বন্ধুরা, আপনারা যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা আমার সেই জমি যেটা অজানা হাইব্রিড এবং হোয়াইট জার্মান দুটো একত্রে লাগানো আছে। তো এই ডান সাইডে যে দেখতে পাচ্ছেন মানুষ সমান হয়ে গেছে, এটা হলো অজানা হাইব্রিড। আর এই যে দেখুন নিচে এই যে দেখা যাচ্ছে এগুলো হোয়াইট জার্মান। হোয়াইট জার্মানের খেল শুরু হয়ে গেছে গরম পড়ার সাথে সাথে, কারণ গরম পড়ার সঙ্গে সঙ্গে হোয়াইট জার্মান বাড়া শুরু হয়ে যায় ও এবং কচানো শুরু হয়ে যায়। মানে এটা একটা এমনই ঘাস, মানে এত পরিমাণে নরম ঘাস, আপনি কোথাও এরকম নরম ঘাস কোনো ঘাসের মধ্যে পাবেন না। আমি যেটা বলছি অজানা হাইব্রিড বলেন বা জারা বলেন বা স্মার্ট নেপিয়ার বলেন, ওগুলো একটু শক্ত হতে পারে, কিন্তু এই যে হোয়াইট জার্মান ঘাসটা একদম ভিন্ন। এই ঘাসটা পুরো নরম এবং জলা জমিতেও হয়, আর আপনি ডাঙা জমিতেও তেমনই ফলন হয়। বন্ধুরা, এই যে জমিটা আমার অবস্থিত আছে, মানে এখানে যে এই জমিটা আমার আছে যেখানে অবস্থিত আর কি, সেইখানে টোটাল মাঠটাই দেখতে পাচ্ছেন পাশে ধান চাষ হয়ে গেছে। ধান চাষের সঙ্গেই এটা আর কি লাগানো। বর্ষার দিনে এখানে প্রায় আমি এর আগে ভিডিও ছেড়েছিলাম, এখানে ভেলাই করে ঘাস কাটতে হয়, মানে কলা গাছের ভেলা করে এই জমিতে আমি ঘাস কাটি। মানে এত পরিমাণে তখনও ফলন থাকে, এখানে কোমর সমান জল হয়ে গেলেও সেই ঘাসটা সেইভাবে ফলন পেয়ে যায়। তো বন্ধুরা, আপনারা যারা যারা ছাগল ফার্মের সঙ্গে যুক্ত আছেন বা গরু বা গাড়ল ভেড়া, বিশেষ করে যারা গরুর ফার্ম করছেন, তাদের যদি ঘাসের সংকট হয় তাহলে ওরা আপনারা কখনোই মানে সেইভাবে লাভ দেখতে পাবেন না জমিতে, মানে চাষে, গরু চাষে। তো এখন দেখুন এই হোয়াইট জার্মান যেটা আমি বলছিলাম সেটা আপনাদের দেখালাম। অজানা হাইব্রিডটা দেখুন। এই অজানা হাইব্রিডটা আমি বাংলাদেশ থেকে প্রথম আনি ইন্ডিয়াতে। পশ্চিমবঙ্গে তখন কারোর কাছে ছিল না, হয়তো দুই একজনের কাছে আমি পাঠানোর পরে তারা তারা হয়তো এখন কাটিং বিক্রি করছে বা নাও করতে পারে, কিছু লোক হয়তো বেচছে। তো এই অজানা হাইব্রিড এত পরিমাণে ফলন হয়েছে, তো আপনারা নিজেই দেখতে পাচ্ছেন স্ক্রিনে, মানে দেখার মতো ফলন। আর এই ঘাসের বৈশিষ্ট্য দেখুন, এর কাণ্ড নরম হয়। একটা ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম মোটা মট ভেঙে যাবে। এই যে এই এত মোটা ঘাস দেখুন, এই এত মোটা ঘাস, আপনারা খেয়াল করুন, দেখুন কতটা মোটা ঘাস দেখুন। এই যে এই চাপ দিলাম, এই যে ভেঙে গেল। এই দেখুন এত মোটা ঘাস, এত নরম। এই দেখুন আরও আমি ভেঙে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন মোটা মোট ভেঙে যাবে, এই যে ঠিক একদম যেমন কি বলবো। আর এর সেন্টটা আপনি পাবেন পুরো কড়াইশুঁটি গাছের মতো, বা কড়াইশুঁটি যেমন আপনারা ছাড়ালে যে সেন্টটা আসে সেই সেন্টটাই পাবেন, ফ্লেভারটা একদম ওইরকম। তো যাদের জলাজমি আপাতত রেডি হয়ে গেছে বা জলাজমির জন্য ঘাস খুঁজছেন, অনেক জায়গায় আপনারা পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করুন। আমরা সারা ভারতবর্ষ ভারতবর্ষে আপনি যে প্রান্তেই থাকেন না কেন আমাদের পাঠানোর ব্যবস্থা আছে। আমরা কুরিয়ার সার্ভিস মাধ্যমে বা বাস আছে, ট্রান্সপোর্ট আছে, বা লোক দিয়েও, কাছে পিঠে হলে লোক দিয়েও পাঠিয়ে দিই। আপনি শুধু অর্ডার করুন, আমরা মাল আপনার বাড়ি পৌঁছে দেব। তো এই অজানা হাইব্রিড লাগানোর নিয়মটা হচ্ছে, প্রথম অবস্থায় আপনার জলা জমি থাকতে হবে। জলা জমি মানে জলা জমি থাকতে হবে এরকম ব্যাপার না, ডাঙাতেও হয়, কিন্তু বারো মাস আপনার জল দিতে হবে, অন্তত মাসে তিনটে চারটে জল দিতে হবে। আর এই অজানা হাইব্রিডটা লাগানোর নিয়ম আপনার সেম ধান যেমন প্রসেসিং হয়, ধানের মতো জমি রেডি করতে হবে। ধানের মতো জমি রেডি করে আপনি লাইন বাই লাইন লাগিয়ে দেন, তাহলে দেখবেন আপনার ঘাস হয়ে গেছে। তো আপনারা যদি দু পাঁচ কাঠা, দশ কাঠা, এক বিঘা, দু বিঘা, চার বিঘা যা লাগাতে চান, আমরা আপনাদের বাড়িতে কাটিং পৌঁছে দেব। আর যদি আপনি মনে করেন আমার বাড়িতে এসে নেবেন, দেখে নেবেন ঘাসের কোয়ালিটি, ঘাসের প্রোডাকশান, ঘাসের জমি কিভাবে আমার লাগানো আছে, সমস্ত কিছু আপনারা দেখতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদেরকে আমি আমার জমিতে নিয়ে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো। তো এই অজানা ঘাস, অজানা হাইব্রিড ঘাস গরু ও ছাগল প্রচুর পরিমাণে খায়। আর সবথেকে বড় কথা, আপনি ছাগল পালন করলে বা গরু পালন করলে বা গাড়ল করলে আপনি একরকম ঘাসের ওপরে পড়ে থাকলে আপনার কিন্তু ফার্ম চলবে না। এই দিকটা আপনার খেয়াল রাখতে হবে। বিভিন্ন ধরনের কাটিং, বিভিন্ন ধরনের ঘাস, বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন প্রজাতির ঘাস আপনার লাগাতে হবে। তাতে আপনার এক বিঘা জমি হোক, সেখানে আপনি পাঁচ কাটা মানে পাঁচ কাটা করে চার ভাগে করতে পারেন, বা দশ কাটা হোক সেখানে চা আড়াই কাটা করে চার ভাগে করতে পারেন। ওই একরকম ঘাস আপনার দিলে ছাগল বা গরু খেতে চায় না কন্টিনিউ। দেখুন বন্ধুরা, আমাদের যেসব ছাগল চাষ করছি এত বছর ধরে, এই ঘাসের ওপরে কিন্তু টিকে আছি। আচ্ছা আচ্ছা মহারথী এই ছাগল ফার্মে এসে ছাগল ফার্ম বন্ধ করতে বাধ্য হয়েছে। যারা শহরের মধ্যে ফার্ম করেছিল তাদের সেখানে ঘাসের ব্যবস্থা করার কোনো জায়গা নেই, মানে টাকা আছে, টাকা থাকলেও কোনো উপায় নেই। তো এই আপনাদের সেই জন্যেই বলছি, যদি আপনারা মনে করেন অজানা হাইব্রিড হোয়াইট জার্মান আমার কাছ থেকে কাটিং নেবেন, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কিভাবে আপনাদের লাগাতে হয়, কিভাবে আপনাদের এইখানে বসাতে হয় বা ঘাস কিভাবে জার্মিনেশন করতে হয়, সমস্ত কিছু আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো, বলে দেবো, আপনারা সেইভাবে করতে পারেন। তো বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ছাগল তোলার আগে, আপনি যদি ফার্মে ছাগল তোলেন বা গরু বা ভেড়া তোলার আগে আপনি ঘাসটা লাগিয়ে নেবেন, নালে কিন্তু আপনি ভবিষ্যতে বিপদে পড়বেন। এটা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আমি দেবো। আর যদি বিভিন্ন প্রজাতির ঘাস আপনার ফার্মে চাষ করা থাকে বা আপনার আশেপাশে চাষ করা থাকে, তাহলে দেখবেন আপনার চারিদিকে চিন্তা করতে হবে না। যেমন একটা ফার্ম করতে গেলে তার বৈশিষ্ট্য মেন খাবার, তার যদি খাবার ঠিকঠাক আপনি প্রয়োজন মতো যোগাযোগ মানে যোগান দিতে পারেন, তাহলে দেখবেন আপনার নাইনটি পার্সেন্ট কাজ সাকসেসফুল হয়ে গেছে। বাকি থাকবে আপনার ট্রিটমেন্ট। ট্রিটমেন্ট যে কোনো ডাক্তারের হেল্প নেবেন বা আপনার এক্সপার্টের কোনো একজন এক্সপার্ট আছে বা কেউ ফার্ম করছে, তার থেকে একটু সাজেস্ট নেবেন, দেখবেন আপনার ফার্ম দাঁড়িয়ে যাবে। আর যদি আপনার সকাল হলেই যে খাবারের চিন্তা করতে হয় যে এই এত টাকা এত টাকার খাবার আনবো, এত টাকার ভুসি আনবো, এত টাকার দানা খাবার আনবো, এত টাকা কোথায় পাবো, বা রেগুলার এত এত ছাগলের আপনি এত ঘাস কোথার থেকে জোগাড় করবেন, সেই চিন্তাটা যদি আপনি মুক্ত হতে পারেন, তাহলে দেখবেন আপনার ফার্ম চালানো নাইনটি নাইন পার্সেন্ট সহজ হয়ে যাবে। আর ছাগল ফার্ম বা গরু ফার্ম চালাতে গেলে আপনার ঘাসের প্রয়োজন, ঘাস আপনার কোনোদিনই ল বিফলে দেবে না। বন্ধুরা, এই জমিটা আমার লিজ নিয়েছে, এটা টোটাল পনেরো কাঠা জমি। এই পনেরো কাঠা জমি আমার লিজ দিতে হয় দেড় হাজার টাকা। মানে এটা জলাই কি কি বলবো, এই জমিটা জীবনে কেউ চাষ করতো না, ফেলে রেখে দিত। পাশের জমি ধান চাষ করতো, কিন্তু এই জমিতে ধান চাষ করতো না, এত পরিমাণে আগাছা বা ঘাস জন্মাতো। তো আমি এই দেড় হাজার টাকা লিজ নিয়ে এই জমিটা চাষ করেছিলাম।
আজকে তিন বছর এখান থেকে ঘাস কাটছি। তিন বছর পর কত টন যে আমি এখান থেকে ঘাস ছাগলকে খাইয়েছি তার কোনো হিসাব নেই। দেখুন, তিন বছরে ঘাস পুরনো হয়ে গেছে, কিন্তু এখনও যেমন ঘাস তেমনই আছে। যে জমিতে আসবে সে মনে করবে যেন এই ঘাসগুলো তিন মাস আগে লাগিয়েছে বা দু মাস আগে লাগিয়েছে। কেউ কোনোদিন বলতে পারবে না এসে যে এই ঘাসটা তিন বছর পুরনো, কারণ অজানা হাইব্রিড ঘাস এমনই, আপনি যদি এর সময় মতো জল আর সার দেন তাহলে সব সময় এর মানে সে কী বলবো সেটা ইয়াং ইয়াং ভাব লাগে। এই ঘাসগুলো একদম সব সময় কচি কচি ভাব থাকে। শুধু এর দরকার একটু জল আর সার, আর কিচ্ছু দরকার নেই। জমির আগাছা নিড়াতে হয় না, জমি পরিষ্কার করতে হয় না, জমির আপনার চাষ দিতে হয় না। অন্যান্য ঘাসে যেমন গোড়ায় মাটি মাটি ধরাতে হয়, এ ঘাসের তেমন কিচ্ছু না। আপনারা গোড়ার গোড়ার দিকে দেখলে খেয়াল করলে বুঝতে পারবেন, গোড়ায় পুরো ঘাস অন্য ঘাসে এঁটে গেছে, কিন্তু এ এ ঘাস দেখুন দাঁড়িয়ে আছে। আর একটু আপনাদের ভিতরে দেখাই, এই সাইডটা দেখাই কত পরিমাণে এখানে ঘাস হয়ে রয়েছে, যেখানে অন্য ঘাস সম্ভব না, কিন্তু এখানে অজানা হাইব্রিড হয়ে গেছে। দেখুন ঘাস দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আগাছায় ভর্তি, কিন্তু ওপরে দেখুন ঘাস ভর্তি। তো বন্ধুরা, যদি এই অজানা হাইব্রিড হোয়াইট জার্মান আপনাদের ঘাস লাগে, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা অতি শীঘ্রই আপনাদের ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করব। আর এই কাটিং সম্পূর্ণ অ্যাভেলেবেল আছে, আপনারা যখন চাইবেন কাটিং পেয়ে যাবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।